আপনারা বিগত উপজেলা ভাইস চেয়ারম্যান নির্বাচনে দশজন প্রার্থীর মধ্যে আমরা একই ইউনিয়নের দুইজন প্রার্থী ছিলাম। এই আমার নিজ কেন্দ্রে মাত্র ষাট পঁয়ষট্টিটা ভোট এই এই কেন্দ্র থেকে অন্য সব নয় জন প্রার্থী নিতে পেরেছিল, সাঁইত্রিশটা ভোট অন্য প্রার্থী নিতে পেরেছিল। আপনারা যদি আমাকে বাধা দেন যে বিগত ভাইস চেয়ারম্যান নির্বাচনে আপনারা যেভাবে ঐক্যবদ্ধ হয়ে এক একজন সফির ভূমিকা পালন করেছেন, আগামী জাতীয় সংসদ নির্বাচনে যদি আমরা আমাদের এই গ্রামবাসী, আমাদের এই ইউনিয়নবাসী, আমাদের এই বাসাইল উপজেলার প্রতিটা মানুষ যদি বিগত সেই দিনের মতন ঐক্যবদ্ধ হতে পারে, তাহলে ইনশাল্লাহ কেউ আমাদেরকে পরাজিত করতে পারবে না। প্রিয় ভাইরা, এই জন্য আমি যে কথাটা বলতে চাই, আগামী জাতীয় সংসদ নির্বাচনে অনেক প্রার্থী থাকবেন, অনেক ভাইরা থাকবেন, আমরা আমরা তাদেরকে welcome জানাই, আমরা তাদেরকে স্বাগত জানাই। খেলার মাঠে খেলোয়াড় না থাকলে খেলা জমে না। আমি আপনাদেরকে welcome জানাই, আপনাদের সাথে আমাদের কোনো বিদ্বেষ নয়, আসুন বিতর্কে নয়, আমরা খেলার মাঠে সম ফিল্ড তৈরি করে, প্লেইং ফিল্ড তৈরি করে খেলার সুযোগ তৈরি করে দেই, কে কেমন খেলতে পারে আমরা মাঠে সেটা প্রমাণ করবো ইনশাআল্লাহ। এই জন্য আমি যে কথাটা বলতে চাই, এই বাসাইল এবং সখীপুরে প্রায় সাড়ে চার লক্ষ ভোটার, আমার মতো একজন মানুষ এই সাড়ে চার লক্ষ মানুষের কাছে যাওয়া সম্ভব নয়। এই জন্যে আপনারা প্রত্যেকেই যদি এক একজন সফির ভূমিকা পালন করেন, আমাদের প্রত্যেকেরই আত্মীয় স্বজন বাসাইল উপজেলার বিভিন্ন এলাকায় ছড়িয়ে ছিটিয়ে আছে, সখীপুর উপজেলায় ছড়িয়ে ছিটিয়ে আছে, প্রত্যেকটা আত্মীয় স্বজনের কাছে যদি আমরা আমাদের এই আপিলটুকু রাখি, বিগত দিনে আপনারা অনেককে ভোট দিয়েছেন, আপনারা দেখেছেন আওয়ামী লীগের শাসন, আপনারা দেখেছেন বিএনপির শাসন, আপনারা দেখেছেন জাতীয় পার্টির শাসন। সামনের দিনে একটা বারের জন্য জামাত ইসলামীকে দাঁড়িপাল্লা প্রতীকে আপনারা আপনাদের মূল্যবান ভোট দেবেন। এভাবে যদি আমরা প্রতিটা ঘরে ঘরে মা বোনদের কাছে, আমাদের আমাদের মা বোনদের কাছে, খালা ফুফু চাচি থেকে শুরু করে আমাদের ভাই বারাদার যারা আছে প্রত্যেকের কাছে যদি আমাদের সে আপিলটা যদি আমরা রাখতে পারি, সারা দেশে যেভাবে জোয়ার তৈরি হয়েছে সেভাবেই যদি আমরা এই বাসাইল এবং সখীপুরে সেই জোয়ার তৈরি করতে পারি, এক্ষেত্রে সবচাইতে বেশি ভূমিকা পালন করতে হবে আমার এই গ্রামের ভাই মা এবং বোনেরা, আমাদের ভাই ব্রাদার যারা আছেন, সকলে যদি কোনো মতামত না, কোনো মতভেদ না করে, কোনো মতপার্থক্য না করে এই মাটির সন্তান যে সামনের দিনে প্রতিদ্বন্দ্বিতার জন্য এসেছে তাকে বিজয় করে এই মাটিকে সম্মানিত করব, এই ইউনিয়নকে সম্মানিত করব, এই উপজেলাকে সম্মানিত করব, বাসাইল এবং সখীপুরকে আমরা সম্মানিত করতে চাই। আমরা চাই কিনা ভাইয়েরা?
এই জন্য আমি আপনাদের সকলের কাছে আপিল রাখতে চাই, আমি ভুলের ঊর্ধ্বে নয়, ভুল মানুষ ভুল করতেই পারে, ভুলের ঊর্ধ্বে কোনো মানুষ নয়। আমার ভুল ত্রুটিগুলো না ধরে আমার যদি ভালো কিছু হয়ে থাকে, ভালো কিছু করে থাকি, সেগুলোকে সামনে নিয়ে আপনারা সামনের দিনে ঐক্যবদ্ধ হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে হাতে হাত রেখে যদি আমরা মাঠে থাকতে পারি, তাহলে আল্লাহ আমাদেরকে বিজয় দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। তোমরাই বিজয়ী হবে, তোমরা যদি সত্যি তোমরা তোমরা হতাশ হইও না, তোমরা নিরাশ হইও না, তোমরা মন ভাঙা হইও না, তোমরাই বিজয়ী হবে যদি তোমরা হও সত্যিকার মোমেন। আমরা যদি মোমেন হতে পারি, অবশ্যই এই সমাজের পরিবর্তন হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাউমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। আমি কোন জাতির ভাগ্যের পরিবর্তন করি না যদি সে জাতি তার ভাগ্য পরিবর্তনের জন্য চেষ্টা না করে। এই সারা বাংলাদেশের মানুষের যে জোয়ার তৈরি হয়েছে এই দেশ পরিবর্তনের জন্য, সমাজ পরিবর্তনের জন্য, নেতৃত্বের পরিবর্তনের জন্য, সেই নেতৃত্ব, সেই পরিবর্তনে আমরা কাঞ্চনপুর, বাসাইল এবং সখীপুরের মানুষ আমরা পিছিয়ে থাকবো না ইনশাআল্লাহ। প্রাণপ্রিয় ভাইরা, এই জন্য সামনের দিনে প্রতিটা ঘরে ঘরে, প্রতিটা বামনের কাছে, প্রতিটা দরজায় দরজায় জামাতের জামাতের পক্ষ থেকে, দাঁড়িপাল্লার পক্ষ থেকে আমরা সকলের কাছে আহ্বান নিয়ে যাব ইনশাআল্লাহ।